আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চুরি, ডাকাতি, ছিনতাই এই বিষয়টা যখন অনলাইনে হয় এবং ভার্চুয়ালি যখন এই কাজটি করা হয়, তার ইংরেজি নাম দেওয়া হয় হচ্ছে স্ক্যাম, যেটাকে স্ক্যাম বলা হয়। তো সেরকম একটি স্ক্যাম রিলেটেড বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। সম্প্রতি কয়েকটি অনলাইন ট্রেডিং প্ল্যাটফর্ম যেখানে ডলার কেনা বেচা হয়, সেরকম কয়েকটি প্ল্যাটফর্মের বিষয়ে ব্যাপক আলোচনা চলছে। সে আলোচনার প্রেক্ষিতে এই প্ল্যাটফর্মগুলোতে বিনিয়োগ করাটা কতটা যৌক্তিক এবং কতটা সিকিউর এবং আপনি কতটুকু প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে, সেই বিষয়গুলো নিয়ে আমার আজকের ভিডিও। আজকের ভিডিও আলোচনা করতে গেলে, এই ফোকাস পয়েন্টে আলোচনা করতে গেলে আমাদের অনেকগুলো বিষয় জানতে হবে। সে বিষয়টি হচ্ছে যে cryptocurrency কি এবং এই যে অনলাইন প্ল্যাটফর্মগুলোতে যে ডলার কেনা বেচা বলা হচ্ছে, আসলে সেটা আসলে কি, এই বিষয়গুলো কারা এই কেনা বেচার সাথে জড়িত, এই ট্রানজাকশন বা লেনদেনটা কিভাবে সম্পাদন হয়, টাকার মাধ্যমে কিভাবে সম্পাদন হয়, কারা এই cryptocurrency বা ডলার যেটাকে বলা হচ্ছে সেটা নেয়, কাদের কাছে আছে, কিভাবে এই লেনদেনগুলো সম্পাদন হয়, টোটাল সাইকেলটা আলোচনা করব। আপনারা জানেন ভিউয়ার্স যে প্রত্যেকটা সমাজে বা পরিবারে যখন কোনো প্রতারণার ঘটনা ঘটে তখন ম্যাক্সিমাম ক্ষেত্রে এই প্রতারিত হয় কারা, এই প্রশ্নটাই যদি প্রথমে আলোচনা করি। আপনারা জানেন যে প্রতারিত হয় হচ্ছে কিছু বোকা লোক, এবং এই বোকা লোকগুলো যখন লোভী হয়, বোকা এবং লোভী এই দুইটা বৈশিষ্ট্য যখন একজনের মধ্যে থাকে তাকে প্রতারণা প্রতারিত করা খুব সহজ। আপনি এরকম হাজার উদাহরণ পাবেন। যেমন উদাহরণস্বরূপ যদি বলি, জাস্ট উদাহরণস্বরূপ আপনারা আপনার পরিবারে পাঁচজন ভাই, চারজন বিভিন্ন কর্মক্ষেত্রে সফল এবং শিক্ষা দীক্ষায় উন্নত। আপনি আপনার পরিবারে, সমাজে এবং রাষ্ট্রে ব্যাপক অবদান রেখে চলেছেন। তা আপনার এক একজন ভাই আছেন, উনি একটু বোকাশোকা টাইপের। তো ওনাকে একজন এই যে বংশগতভাবে টাউট বা ক্রিমিনাল টাইপের লোক সব সমাজে কিছু না কিছু থাকে, এরা একটা পুশিন দেয় বা বুদ্ধি দেয় যে তোমার তো অন্যান্য ভাইরা তো এই বা বাড়ির জায়গা ছাড়বে না, তাহলে তুমি বাড়ির জায়গাটা তোমার স্ত্রীকে অথবা সন্তানের দিকে লিখে দাও, যাতে তুমি টোটালি বাড়িটা ভোগ দখল করতে পারো। তারপরে এই যে ভাইদের মধ্যে একটা গন্ডগোল সৃষ্টি হয়, এই ভাইরা তাকে যে আগে ফ্যাসিলিটিগুলো দিত সেই ফ্যাসিলিটিটা দেয় না। এই বাড়িটা লিখে নেওয়ার ফলে তাদের মধ্যে যে গন্ডগোল হয়, সেই গন্ডগোলের ফলে এই বোকা লোকটি ক্ষতিগ্রস্ত হয়। সারা জীবন এই ভাইদের কাছ থেকে কিছু না কিছু সহযোগিতা বা বুদ্ধি পরামর্শ পাইতো, কিন্তু এই ঘটনাটা ঘটানোর পরে সে কিন্তু আর পায় না। না পাওয়ার প্রেক্ষিতে তার ব্যাপক লস হয়। সে পাশাপাশি এই সমাজে সাথেও এই লোকগুলা বিশৃঙ্খ অনেক সময় বিচ্ছিন্ন হয়ে যায়। সমাজও তাদের সামাজিক কাজকর্ম থেকে এই ক্ষতিগ্রস্ত। আপনি যদি একটু ব্যাকগ্রাউন্ডে যান, সতেরোশো সাতান্ন সালে নবাব সিরাজউদ্দৌলার যে পতন হয়, ওই সময়ে আলীবর্দী খাঁ নবাব সিরাজউদ্দৌলাকে সবচেয়ে বুদ্ধিমান, দক্ষ, যোগ্য এবং অভিজ্ঞ মনে করেছিলেন এবং তাই ছিলেন উনি। অপরপক্ষে ওনার যে খালাতো ভাই এবং খালারা তার তুলনায় অনেক কম যোগ্যতা সম্পন্ন ছিলেন। কিন্তু ইংরেজরা এই যে ওনার খালাকে এবং খালাতো ভাইদেরকে একটা প্রলোভন দেখান, ক্ষমতার প্রলোভন, সেই টোপ গিলে কিন্তু নবাব সিরাজউদ্দৌলার পতন হলো, যার প্রেক্ষিতে দুইশো বছরের ইংরেজ শাসন আমাদের এই দেশে চলে আসছিল। এবং এই ঘটনার পিছনেও এই বোকা লোকগুলো ছিল এবং লোভী ছিল, তারা কিন্তু ক্ষমতার স্বাদ কিন্তু পায় নাই। দ্বিতীয় ঘটনার যদি বলি, ডেস্টিনি যে হাজার হাজার কোটি টাকা নিয়ে গেল, সেই ক্ষেত্রে আমরা এমনও দেখেছি যে মাঠের যে শ্রমিক, সেই শ্রমিকটাও হঠাৎ করে কোটটাই পরে রাস্তা দিয়ে চলাফেরা করছে গরমের মধ্যে, এবং হঠাৎ করে এরকম পরিবর্তন জিজ্ঞেস করার ফলে তারা এই সাধারণ লোকগুলোকেও লোভ দেখাতো যে আমি ডায়মন্ড হয়েছি, আমি সিলভার হয়েছি, আমি গাড়ি পেয়েছি, আমার ওয়াশিংটন ডিসিতে আমার বাড়ি গাড়ি করা হয়েছে, আপনারা এই প্ল্যাটফর্মে বিনিয়োগ করেন। বিনিয়োগ করার সাথে সাথে আপনার খাগড়াছড়ি হিল ট্র্যাক্টসে বা বান্দরবনে আপনার জন্য গাছ নির্ধারণ করে দেওয়া হলো, এই বিশ বছর পরে সেই গাছ বিক্রি করে আপনি চাঁদে যেতে পারবেন। এরকম লোভ দেখানোর মাধ্যমে হাজার হাজার কোটি টাকা নিয়েছিল। অথচ আমরা সেই সময় একটা প্রশ্নও করি নাই যে এই যে গাছ আমার খাগড়াছড়ি আমাকে দিলেন, সেই গাছের মালিককে আপনারা জানেন যে হিল ট্র্যাক্টসের প্রায় এইটি পার্সেন্ট জায়গার মালিক হচ্ছে সরকার, এবং বাকি যে বিশ পার্সেন্ট জায়গা, সেই বিশ পার্সেন্ট জায়গাও যদি হস্তান্তর করতে হয় তাহলে অনেকগুলো ফর্মালিটি মেনটেন করতে হয়, যেখানে যেখানে পার্বত্য জেলা পরিষদ পর্যন্ত অনুমোদন নিতে হয়। সেই রকম কথা বলে আমাদের কাছ থেকে, আমাদের মতো এই বোকাদের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা ডেস্টিনি লোপাট করে নিয়েছে। তারপরে যদি ইতিহাস আমরা বলি যে দুই হাজার দশ সালে যে শেয়ার বাজার কেলেঙ্কারি, সেই কেলেঙ্কারির প্রেক্ষিতে এমনও অবস্থা হয়েছিল যে স্ত্রীর গহনা, শ্বশুর বাড়ি থেকে যৌতুক, বাড়ি গাড়ি বিক্রি করে সব টাকা ওখানে শেয়ার বাজারে দিয়েছিল, এবং রাতারাতি বড়লোক হওয়ার জন্য। এই রাতারাতি বড়লোক হতে গিয়ে তারা এই যৌক্তিক বিষয়টুকু, লজিকটুকু চিন্তা করেনি যে একটা কোম্পানির যখন আমি শেয়ার কিনলাম, সেই কোম্পানির পণ্য সাপোজ একটা পেন্সিল, সেই পেন্সিলের যে ফেস ভ্যালু তিন টাকা উদাহরণস্বরূপ আছে, বছর শেষে কিন্তু এই পেন্সিলের এগেনস্টে আমাকে সর্বোচ্চ থার্টি পার্সেন্ট ডিভিডেন্ড দিবে। তাহলে ডিভিডেন্ড দিলে সর্বোচ্চ এই পেন্সিলের দাম সাড়ে চার টাকা, অথচ সেই রকম একটা পেন্সিল উদাহরণস্বরূপ বলছি, তার দাম হয়েছিল পাঁচশো সাতশো টাকা, এবং সেই দাম দিয়েও আমরা এইগুলো কিনে প্রতারিত হয়েছি, যার প্রেক্ষিতে অনেকে আত্মহত্যা করেছে, অনেকে মানববন্ধন করেছে, অনেক কর্মকাণ্ড করেছে। তারপর প্রেক্ষিতে বা তার পরবর্তীতে কিছু ই কমার্সের যে ভার্চুয়াল, এখন আসছে হলো ভার্চুয়াল, বছর খানেক বা বছর দুই আগে কয়েকটি ই কমার্স প্রতিষ্ঠান তারা স্ক্যাম করে হাজার হাজার কোটি টাকা লোপাট করে নিয়ে গেল, যেগুলো নিয়ে অনেকেই আমরা কি করেছিলাম, এটা ছিল বাংলাদেশে। ইভেন লাস্টে যে ইভ্যালির যে ঘটনাটা, সেখানে কিন্তু আমরা কি ম্যাক্সিমামই লজিক ব্যবহার করি নাই। কিন্তু একটা ফ্রিজের মার্কেটের দাম তিরিশ হাজার টাকা, আর সেটা যখন দশ হাজার টাকায় দেয়, সেটা অবশ্যই প্রশ্নবিদ্ধ বিষয়। তারা অবশ্য তাদের যুক্তি ছিল যে এটা আমাদের মার্কেটিং কস্ট নাই, আমরা সরাসরি ম্যানুফ্যাকচারের কাছ থেকে নেই, এই কারণে আমাদের এই গ্যাপটা এত বেশি, যদিও পুরোটা এতটা যৌক্তিক না। তারপরেও এখানে ফিজিক্যাল পণ্য অনেকেই পেয়েছে এবং বাংলাদেশে অ্যাটলিস্ট আপনারা কি করেছেন, মানববন্ধন করেছেন, তারপরে মিছিল করেছেন, এই সমস্ত ঘটনার প্রেক্ষিতে তারপরে আপনারা সাংবাদিক সম্মেলন করেছেন, করে অন্তত মনের কিছু ক্ষোভ আপনারা কিন্তু ঝাড়তে পেরেছেন। টাকা পান নাই ঠিক আছে, কিন্তু আপনার তো কিছু একটা করেছেন। কিন্তু এই যে বর্তমানে যে ট্রেডিং অ্যাপসের মাধ্যমে বা cryptocurrency বিজনেসের যে বিষয়গুলো ব্যাপকভাবে আমাদের সমাজে ছড়িয়ে পড়েছে এই সম্প্রতি দুই এক দুই তিন মাস হলো, তাহলে সেক্ষেত্রে কি আপনি এরকম মানববন্ধন করতে পারবেন কি না, মানে প্রতারিত হওয়ার পরে, এবং এটা প্রতারিত হওয়ার সম্ভাবনা কতটুকু, সেটুকুই আমরা আলোচনা করব। আরও একটি বিষয় উল্লেখ করি ভিউয়ার্স, এই তো দুই তিন মাস আগের ঘটনা, সাতক্ষীরা বা দক্ষিণবঙ্গের ওইদিকে একজন একটা এনজিও লক্ষ লক্ষ টাকা নিয়ে উধাও হয়ে গেছে, হাজার হাজার কোটি টাকা নিয়ে উধাও হয়ে গেছে। এবং এই যে উধাও হয়ে যাওয়ার পরে তারা কিন্তু ব্যাপকভাবে এই মিছিল মিটিং করেছে, তাদের শাস্তি দাবি করেছে। এটা তো তাদের শাস্তি হবে, কিন্তু আমার যেটা মনে হয় যে শাস্তি আগে প্রথমে আমাদের হওয়া উচিত। একজন ব্যক্তিকে যখন একজন ব্যক্তি এক লাখ টাকায় এক বছর পরে এক লাখ টাকা বেশি দেওয়ার কথা বলেন, তখন কিন্তু আপনাকে প্রশ্ন করা উচিত ছিল যে কীভাবে সম্ভব। উদাহরণস্বরূপ আরও একটি যদি বলি যে এক কেজি চাউলের স্ট্যান্ডার্ড চাউলের দাম ধরেন সত্তর টাকা, সেটা যদি কেউ আমাকে অফার করে যে পঞ্চাশ টাকা কেজি দেবো আমি, তাহলে আমাকে কিন্তু বুঝতে হবে যে এই পঞ্চাশ টাকা সে কীভাবে দিবে। এই লজিকটা যদি না অ্যাপ্লাই করে আপনি তার কাছে লক্ষ লক্ষ টাকা দিলেন, হয় সে টাকাটা মেরে দিবে, না হয় চাউলে ওজন কম দিবে আপনাকে, এটা স্বাভাবিক। আর এটা নিয়ে যখন আপনি দরবার সালিশ করতে যান বা বিভিন্ন সময় মানববন্ধন করেন, সেটা খুবই হাস্যকর। কারণ এই বিষয়টা যখনই যান তখনই কিন্তু বিচারটা আপনার হওয়া উচিত আগে, যে আপনি এই বিষয়টা আপনি করলেন কেন। যেমন বিভিন্ন সময় মানুষ এই যে চাকরির জন্য টাকা দেয়, লক্ষ লক্ষ টাকা দেয়, দিয়ে তারপরে আবার দরবার সালিশ করেন। পৃথিবীতে প্রসঙ্গত আমি এটা বলে নাই যে বাংলাদেশে যত চাকরি হয়েছে তৃতীয় শ্রেণী পর্যন্ত ম্যাক্সিমাম চাকরি সবার মেধাভিত্তিক হয়েছে। সামান্য আপনার চতুর্থ শ্রেণীর দুই একটা চাকরি টাকা পয়সা দেওয়া হলেও হতে পারে, সেটা ভিন্ন কথা, আমার জানা নাই। তো তা চাকরি আপনি প্রথম শ্রেণী কথা বাদ দেন, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, ইভেন তৃতীয় শ্রেণীর অনেকগুলো কেউ টাকা দিয়ে আপনার আশেপাশে কেউ নিয়েছে এবং সাকসেসফুল টাকা দিয়ে হয়েছে, খুব উদাহরণ খুব কম, এবং ম্যাক্সিমামই বেশিরভাগই তারা মেধার ভিত্তিতে হয়েছে। ইভেন আপনার এই যে সম্প্রতির যে ঘটনা, এই হাজার হাজার ছেলে মেয়ে কী করলো, এই যে আপনার এনটিআরসির মাধ্যমে নিয়োগ করলো, তারা কি একটা টাকা খরচ করেছে? প্রাইমারি স্কুলে যে নিয়োগগুলো হয় তারা কি টাকা খরচ করে? এখন এমন পরিস্থিতিতে যদি আপনি লক্ষ লক্ষ টাকা চাকরির জন্য কারোর কাছে দেন এবং সেই ক্ষেত্রে যদি প্রতারিত হন, তাহলে বিচারটা আগে আপনার হওয়া উচিত। ভিউয়ার্স, এখন আসবো হলো মূল পয়েন্টে। তো ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে এই যে অনলাইন ট্রেডিং প্ল্যাটফর্মে যে বিজনেসগুলো হচ্ছে, যার ডলারের যে অফার দেওয়া হচ্ছে, সেটা আসলে কাজ করে কিভাবে? আপনারা জানেন এই যে ট্রেডিং প্ল্যাটফর্ম, সে প্ল্যাটফর্মগুলোতে আসলে মূলত ব্যবহার করা হয় হচ্ছে cryptocurrency. বাংলাদেশে সরি পৃথিবীতে প্রায় চারশো পাঁচশো প্রকারের cryptocurrency আছে। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে বিটকয়েন, লিথারিয়াম, লাইট কয়েন বা ইউএসডিটি। এই অ্যাপসগুলোতে ইউএসডিটির একটা টার্ম আছে, খুব ইন্টারেস্টিং। সেই ইউএসডিটিকে আমরা অনেকেই ইউএসডি অর্থাৎ ইউএসের ডলার মনে করছি, আদৌ কিন্তু ইউএসডিটি ডলার না, এটা হলো একটা cryptocurrency. এই ক্রিপ্টোকারেন্সিকে বলা হচ্ছে যে অ্যাসেট ব্যাকড। যারা এই ক্রিপ্টোকারেন্সির অরিজিনেটর তাদেরকে বলা হচ্ছে যে এটি অ্যাসেট ব্যাকড, অর্থাৎ এই পৃথিবীতে যতগুলো ক্রিপ্টোকারেন্সির যত মানের আছে তার এগেনস্টে অ্যাসেট আছে। অথচ দুই হাজার ষোলো সতেরোর সালের দিকে এই অরিজিনেটরদের কিন্তু জরিমানা হয়েছে, তার এগেনস্টে কেউ কোনো অ্যাসেট নাই। তো এই যে ক্রিপ্টোকারেন্সিগুলো, যেগুলো খুবই জনপ্রিয় cryptocurrency, এগুলো কিন্তু অনেক কোম্পানি বা বিভিন্ন দেশে কিছু বৈধ আছে। আর ঘটনাটা কোথায় হচ্ছে মূল কথা, তো cryptocurrency তিনশো চারশো প্রকারের যে cryptocurrency আছে, যেগুলো অনেকে নতুন সৃষ্টি করা হয়েছে, অনেকে এটা জানে না। তো এই ক্রিপ্টোকারেন্সিগুলো কি করা হয়, এই প্রথমে বলে নেই যে cryptocurrency কিন্তু আসলে কোনো গভর্নমেন্টের কোনো সেন্ট্রালাইজড কোনো কন্ট্রোল করা কোনো কিছু বিষয় না। এটা এমন একটা বিষয়, যদি আপনাকে উদাহরণ দেই, ছোটোবেলায় আমরা এই মাটির পাতিলের যেটাকে খাপড়া বলে, সে খাপড়ার মাধ্যমে আমরা ম্যাচ ম্যাচের যে দুইটা পার্ট, এই ম্যাচের আমরা প্যাকেট বলি বা খোল বলতাম। এই খোলে মোরগ মার্কা নামে ম্যাচ ছিল, তার অপর পাশে আরও একটি ছবিযুক্ত যে কাগজটা ছিল, এই মোরগ মার্কার অপর পাশে যেটি ছিল সেটাকে পাঁচটা ইউনিট সমান সমান আমরা একটা মোরগ মার্কাকে ইউনিট কল্পনা করতাম, এটাকে খুচরা বলা হতো। পাঁচটা খুচরা সমান সমান একটা মোরগ মার্কা। আবার এই সময়েও বউ মার্কা নামে আর একটা ম্যাচ ছিল যেটা খুবই রেয়ার ছিল, যেটাকে আমরা বিশটা মোরগ সমান সমান একটা বউ মার্কার ম্যাচের যে প্যাকেটের অংশ সেটাকে আমরা কল্পনা করতাম এবং এইটাকে কারেন্সি হিসাবে কল্পনা করে কিন্তু আমরা এই বিষয়গুলো খেলতাম। এই যে মোরগ মার্কাকে আমরা কারেন্সি হিসাবে কল্পনা করে আমরা যে খেলাধুলা করতাম, এইটাকে যদি আপনি বাস্তবের সাথে কল্পনা করেন যে এইটাই হলো কারেন্সি। ধরেন এই মোরগ মার্কায় আমি যদি দশ টাকা হিসাবে বা পাঁচ টাকা হিসাবে কারো কাছে নেই এবং কেউ যদি মোরগ মার্কাকে পাঁচ টাকা হিসাবে কনসিডার করে যদি কোনো কিছু পণ্য দেয় তাহলে কারেন্সি হয়ে গেল। তো এই যে মোরগ মার্কা আপনার প্রচলন করার জন্য আমি যদি একটু বুদ্ধি করি, যেমন বিশটা গ্রামে বিশ জন লোককে আমি ওই যে প্রথমে বলেছিলাম যে টাউট শ্রেণীর লোক, তাদেরকে আমি দায়িত্ব দিলাম যে তোমরা এই মোরগ মার্কাকে কারেন্সি হিসাবে কল্পনা করে তোমরা লেনদেন করতে থাকো, তো তোমাকে আমি দশটা করে মোরগ মার্কা বোনাস দিলাম। তারপর উনি এই টাউট শ্রেণী কি করবে, বিভিন্ন যে বোকাশোকা লোক আছে, যারা লোভ আছে তাদেরকে লোভ দেখিয়ে তারা এই কারেন্সিটা ইন্ট্রোডিউস করবে। তো cryptocurrency জাস্ট এরকম। এই cryptocurrency হচ্ছে অটো জেনারেটেড। তিনশো চারশো প্রকারের যে বাংলা পৃথিবীতে কি ক্রিপ্টোকারেন্সিগুলো আছে, এইটা মার্কেটিং করার জন্য আমাদের বর্তমানে এই যে বিভিন্ন ট্রেডিং অ্যাপসের মাধ্যমে তারা এই সিস্টেমটাকে ইন্ট্রোডিউস করেছে এবং তারা আমার আপনার মতো কিছু লোককে হায়ার করেছে, তারা কিছু cryptocurrency বোনাস দিয়েছে। তো এই যে cryptocurrency, এই cryptocurrency ট্রানজ্যাকশনের জন্য ওয়ার্ল্ড ওয়াইড যে বিখ্যাত প্ল্যাটফর্ম সেটাকে বলা হয় বাইন্যান্স। বাইন্যান্সের মাধ্যমে সাধারণত এই cryptocurrency লেনদেন করা হয় এবং এই বাইন্যান্সের যে অ্যাপস, অ্যাপসের মধ্যে তিনশো চারশো প্রকারের cryptocurrency ইন্ট্রোডিউস করা আছে। এবং এই cryptocurrency যারা ডিল করেন বা ডিলার, তাদের মধ্যে কিছু ডিলার আছেন, এই যে আমার আপনার মতো লোক, তারা হচ্ছেন ডিলার। তাদেরকে প্রথমে সাপোজ দশটা করে বা বিশটা করে cryptocurrency দেওয়া হয়েছে, দেওয়ার প্রেক্ষিতে ওনারা এই cryptocurrency বিভিন্ন লোকের কাছে বিক্রি করেন এবং ক্রয় করেন। কিভাবে? এই লেনদেনগুলো কিন্তু বাংলাদেশে বৈধ না। এই cryptocurrency ট্রানজ্যাকশন টোটালি অবৈধ এবং মাঝে মাঝেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই ক্রিপ্টোকারেন্সির সাথে লেনদেন যারা করেন তাদেরকে আটক করেন। আমরা যারা ট্রেড করছি বা আমরা এর মধ্যে অলরেডি বিনিয়োগ করেছি তাদের অধিকাংশই জানি না আসলে ক্রিপ্টোকারেন্সিটা কি। তো এই যে এই cryptocurrency, এটা কিন্তু সরকারি কোনো নিয়ন্ত্রণ নাই, অর্থাৎ পেয়ার টু পেয়ার, অর্থাৎ আমি এবং আপনি এই বিষয়টা জানবো। আমি আপনাকে দশটা cryptocurrency দিয়েছি, আপনি দশটা ক্রিপ্টোকারেন্সির মান হিসাবে ইউএস ডলার বা টাকা যে মানেই হোক আপনি মেনে নিয়েছেন, আমিও মেনে নিয়েছি, এরকম। তো এইটা থেকে যখন ফটফট জারি হবে সেটা কিন্তু কোনো গভর্নমেন্টের কাছে বা এই যে বিচার সালিসের জন্য বা মানববন্ধন এগুলো কিন্তু করতে পারবেন না। কীরকম, যেমন আপনার স্ত্রী যদি আপনাকে মারধর করে, এটা কিন্তু সাধারণত কেউ বলে না, মান সম্মানের ভয় বলে না। এরকম ঘটনাই ঘটবে। এই cryptocurrency তে যদি আপনারা ক্ষতিগ্রস্ত হন তাহলে কারো কাছে বলতে পারবেন না, বললে উল্টা আরও বিপদে পড়বেন। তো এই যে তিনশো চারশো প্রকারের cryptocurrency মার্কেটিংয়ের জন্য, এইটা লেনদেনের জন্য যে বাইন্যান্স অ্যাপস, এই অ্যাপসের মাধ্যমে সাধারণত টাকা লোড দেওয়া হয় এবং এই বাইন্যান্সের মধ্যে শত শত ডিলার আছে, আমার আপনার মতো কিছু টাউট আছে, এরা এই cryptocurrency গুলো সাধারণত পেয়ে থাকে বিভিন্ন সময় ফ্রিল্যান্সিং কাজের মাধ্যমে বৈধভাবেই উপার্জন করে থাকে। আপনাদের আগেই বলেছি যে কিছু কিছু দেশে cryptocurrency বৈধ আছে এবং বিভিন্ন কেনাকাটার ক্ষেত্রে এই cryptocurrency ব্যবহার হয় এবং স্পেশালি এটা অর্থের উৎস নিয়ে গোপন করার জন্য সাধারণত এটার আশ্রয় নেওয়া হয়। কারোর তথ্য এই বিষয়টা জানা নাই বা জানা থাকে না এবং কোনো গভর্নমেন্ট এটা কন্ট্রোল করতে পারে না। তো প্রথমে আপনার যে ডিলার, ডিলার আপনার কাছে অফার দিল যে আপনি কি আমি cryptocurrency বিক্রি করবো, তাহলে টাকা দাও। টাকাটা কীভাবে আসবে? টাকাটা সাধারণত এই যে ডিলারদের মোবাইল ফাইন্যান্সিয়াল যে অ্যাপস আছে সেই অ্যাপসের কিছু অ্যাকাউন্ট থাকে এবং ব্যাংক অ্যাকাউন্ট থাকে বিভিন্ন সময়। এই ব্যাংক অ্যাকাউন্টগুলোতে আপনার টাকা নিয়ে ট্রান্সফার করে এবং আপনাকে ওই cryptocurrency টা দিচ্ছে। আবার কেনার সময়ও অপরপক্ষে আপনার কাছে যে cryptocurrency র ব্যালেন্স আছে সেই ব্যালেন্সটা কিন্তু এই যে দুইটা অ্যাপসের কথা বললাম সেই অ্যাপসের মধ্যে কিন্তু ইনক্লুড করা আছে। এই অ্যাপস যদি বন্ধ করে দেয় তাহলে কিন্তু আপনি এই cryptocurrency আর ট্রানজ্যাকশনই করতে পারবেন না। এই অ্যাপস বন্ধ করে দেওয়া তো অন্টুর ব্যাপার। একদিন বন্ধ করে দিলে আপনাকে cryptocurrency জিরো, আপনার এই লক্ষ লক্ষ ডলার জিরো হয়ে যাবে। তো এই cryptocurrency র প্রক্রিয়াতে আপনার কাছ থেকে কিনলো, কেনার সময়ও এই যে ডিলার আছেন উনি কি করবেন, বলবেন যে আমাকে কি করেন, আমাকে অ্যাকাউন্টে টাকা পাঠান, অথবা উনি যখন কিনবে তখন আপনার অ্যাকাউন্টে অথবা মোবাইল ফাইন্যান্সিয়াল যে অ্যাকাউন্ট আছে সেখানে আপনার টাকা দিবে, দেওয়ার প্রেক্ষিতে উনি cryptocurrency কিনবে। এটা আবার ইন্টারন্যাশনাল বিভিন্ন মার্কেট প্লেসে তারা এটাও হয়, বিভিন্ন ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে দেওয়ার প্রেক্ষিতে বিভিন্ন ব্যক্তির কাছে তারা আবার সরাসরি এই ডলার আপনার অ্যাকাউন্টে জমা দেয়। তো এই যে মূল বিষয়টা, এই cryptocurrency র যে বিষয়টা, এটা যেহেতু নতুন নতুন cryptocurrency মার্কেটিংয়ের জন্য এই বিষয়গুলো ইন্ট্রোডিউস করা হয়েছে, এই মার্কেট প্লেসটা অত্যন্ত আপ অ্যান্ড ডাউন হয়। আপনারা জানেন যে একটা বিটকয়েন সমান প্রায় পঁচাত্তর লাখ টাকা মূল্য এক সময় হয়েছিল, বর্তমানে যার দাম তিরিশ বত্রিশ লাখ টাকা। এখন যদি আপনি নিজেকে কল্পনা করেন, বিটকয়েন তো মোটামুটি ওয়ার্ল্ড ওয়াইড স্বীকৃত, তারপরেও এটাও ওঠানামা করে। তো ওই পঁচাত্তর লাখ যখন ছিল তখন যদি আপনার কেনা থাকতো তাহলে আপনার চালান কিন্তু প্রায় অর্ধেক গায়েব হয়ে যেত। তো এই যে ভোলাটাইল যে একটা মার্কেট, সেই মার্কেটে আপনার এই cryptocurrency যেটার কোনো স্বীকৃতি নাই, সেই cryptocurrency টা যখন আপনি নিচ্ছেন বা দিচ্ছেন তাহলে আপনি কতটুকু নিরাপদ সেটাই ভাবেন। আর এই কাজগুলো করা হয়তো পিরামিড আকৃতির, পিরামিড মার্কেটিং বা এমএলএম বলা হয়ে থাকে। এবং এই লোকগুলোকে একটা কোড দেওয়া হয়, প্রোমো কোড, অর্থাৎ আপনার আন্ডারে থেকে যদি কেউ ক্রয় করে তাহলে আপনি কিছু কমিশন পাবে। এইভাবে পাইতে পাইতে যত নিচে যাবে লাস্টের দিকে এই নিচের লোকগুলো ক্ষতিগ্রস্ত হবে। সাধারণত এমএলএম মার্কেটিং ম্যাক্সিমাম তিন বছর রান করে, ম্যাক্সিমাম রান করার পরে এটা সাধারণত মানুষ যখন বুঝতে পারে যে এটা একটা ফেক বিষয়, যেখানে ফিজিক্যাল কোনো প্রোডাক্টের এক্সিস্টেন্স নাই, তখন যখনই যখন মার্কেট নেমে যায় তখনই এরা এই বিষয়টা অফ করে দেয়। এবং এই পিরামিডের উপরে যারা থাকে, প্রথমে যারা এই বিষয়টার সাথে সংশ্লিষ্ট থাকে তারা সাধারণত লাভবান হয়, আর বাদ বাকি ম্যাক্সিমাম লোকই ক্ষতিগ্রস্ত হয়। তো সিদ্ধান্ত হলো আপনার, আপনি এই যে ভোলাটাইল যে মার্কেট, এই যে cryptocurrency অবৈধ যে লেনদেন, সেই লেনদেনটা আপনি আসলে কতটুকু করা উচিত হবে সে বিষয়টি আপনার ভাবনার বিষয়। আর যে স্ট্যান্ডার্ডের কথা অলরেডি বলেছি যে আপনাকে যে যখনই যে অফারে দিক আপনি শুধু টোয়েন্টি পার্সেন্টের সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্ট চিন্তা করবেন, এর বেশি যখনই কেউ অফার দিবে তখনই আপনি বুঝবেন যে সামথিং রং। আর এই যে মার্কেট প্লেস, এই মার্কেট প্লেসে অথবা এই বেটিং সাইট যেগুলো আইপিএল থেকে শুরু করে যে জুয়ার যে সাইটগুলো, এগুলো কিন্তু জাস্ট এরকমই ট্রানজ্যাকশনের যে প্রসিডিউরটা এরকমই হয়। এবং এভাবেই সাধারণত দেশের যে কষ্টার্জিত অর্থ বিদেশে পাচার বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয়ে থাকে। কাজেই ভেবে চিনতে দেখে শুনে কতটুকু আপনার উচিত হবে সেগুলো ভাবনার দায়িত্ব আপনার। ভালো লাগলে অবশ্যই যাতে কেউ প্রতারিত না হতে পারে বা না হয় এজন্য একটি শেয়ার দিবেন।